আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্টাইলিশ জেন্টসের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমাদের শোরুমে কিন্তু আপনারা সরাসরি শোরু- চলে আসতে পারবেন। আমাদের স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দুইটা জায়গায় কিন্তু আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে। পাশাপাশি যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, সরাসরি কিন্তু হোম, আপনার হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র তিনশো টাকা বিকাশের মাধ্যমে। তো আজকে আর যে ভিডিওটা দেখবো আমরা বা আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেটাতে সরাসরি চলে যাবো, খুব বেশি দেরি করতেছি না। ভিডিওতে আমাদের বরাবরের মতো আমাদের থাকতেছে হচ্ছে মাহিম ভাই। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আজকে আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন?
ভাইয়া আহ, শীতে ফেলালিনের যে শার্টগুলি, একটু মোটা ফেব্রিকের যে ফেলালিনের শার্ট, এগুলি খুব ডিমান্ডেবল হয় শীতের জন্য।
শীতের জন্য। আচ্ছা, ওকে
তো আমি শীতের কিছু ফেলালিনের শার্ট আপনাকে দেখাবো।
ওকে।
এগুলো দেখেন,
তো এক দেখান আমাদেরকে, একটু দেখানো শুরু করে দেন। এখানে দেখেন দর্শক, বিগ সাইজ।
একটু বিগ সাইজ, এটা হ্যাঁ একটু বিগ সাইজ, যারা একটু হেলদি আছেন তাদের জন্য।
আচ্ছা,
দেখেন ফেলালিনের শার্টগুলি আসলে আহ, শীতের জন্য খুব আরামদায়ক ফ্যাব্রিক এবং ফেলালিনের শার্ট যারা পরেন তারা জানেন যে ফেলালিনের শার্টে আরামদায়ক। আমার কাছে অনেকগুলি ফেলালিনের শার্ট আছে, অনেক কালার, অনেক ডিজাইন।
দেখতে তো খুবই চমৎকার। আচ্ছা,
দেখেন এটা, এগুলা একটু গায়ে যদি ধরে দেখেন, এগুলো খুবই কালারফুল এবং খুবই সুন্দর ফেলালিনের শার্টগুলি।
খুবই চমৎকার আসলে।
আমার কাছে হিউজ পরিমাণ ফেলালিন শার্টের কালেকশন আছে। দেখেন এই যে অনেকগুলি কালার, অনেকগুলি ডিজাইন। তারপর এছাড়াও আমার এখানে আর অনেক ফেলালিনের শার্ট আছে। এগুলি সবই ফেলালিনের শার্ট, মোটা শীতের জন্য। আপনারা শপে চলে আসতে পারেন। শপে চলে এসে ফেলালিনের শার্টগুলিতে আমরা অফার দিচ্ছি। আহ ফেলালিনের শার্টে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এগুলি আপনি আমাদের শপে এসেও নিতে পারবেন, আবার অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে আমাদের কাছে তিনশো টাকা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। আর যদি শপে এসে নিতে চান তাহলে শপের অ্যাড্রেস হলো মিরপুর দশ নম্বর শাহআলী কমপ্লেক্সের ঠিক অপোজিট সাইডে এফ এস স্কোয়ার, লিফটের ফাইভ, পাঁচশো তেইশ নম্বর দোকান।
আচ্ছা, তো ভাই আমাদের কাছে শার্টের পাশাপাশি শীতকাল যেহেতু চলতেছে,
শীতের সব ধরনের আইটেম আছে। শীত বলতে মেন্সের সব ধরনের আইটেম, লেডিসের সব ধরনের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখেন আমাদের শোরুমে সবই এক্সপোর্টের শার্ট, এক্সপোর্টের জ্যাকেট, মাইনাস জ্যাকেট থেকে শুরু করে সব এক্সপোর্টের জ্যাকেট, হিউজ পরিমাণ হিউজ পরিমাণ হুডি আছে আমাদের কাছে। তাছাড়া sweater, sweat shirt, full sleeve, তাছাড়া প্যান্ট, ভালো ভালো বায়ারের প্যান্ট, বিশেষ করে আমেরিকান ইগল, তারপরে রকিশ, তারপর বলেন সিএনডে বলেন, তারপরে পেট্রোল বলেন, নেক্সটের বলেন, বনবো বলেন, অনেক পরিমাণ প্যান্ট আছে। আপনারা শোরুমে ভিজিট করে সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের দেখেন শোরুমে হিউজ পরিমাণ গেঞ্জি, সিক্স পকেট, পোলো সব অ্যাভেলেবেল আছে।
ইনশাআল্লাহ। তো দর্শক যারা সরাসরি শোরুমে আসবে তারা তো শোরুমে চলে আসতে পারবে না, যারা হচ্ছে অনলাইনে যোগাযোগ করতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তো আজকের ভিডিওটা ভাই তাহলে এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আল্লাহ হাফেজ।